একটা প্রোডাক্টের মধ্যে যদি স্কিনের সব সমস্যার সমাধান খুঁজে পাই তবে কেমন হয় বলুন তো? আজকে এমন একটি মিরাকল প্রোডাক্টের রিভিউ দেব আপনাদের কাছে। COSRX advance snail 92 all in one cream. এই একটা ক্রিম আপনার ড্যামেজ স্কিনকে রিপেয়ার করবে, সাথে আপনার স্কিনের হাইড্রেশনকে ধরে রাখবে। আপনার স্কিনের রেডনেস, ডালনেস, স্পট যে কোনো সমস্যার সমাধান দেবে এই একটা মাত্র ক্রিম। এই ক্রিমে আছে snail mucin, sodium hyaluronic acid, betaine, capric triglyceride এবং স্টিয়ারিং অ্যাসিড। এটি আপনার ত্বকের আর্দ্রতা বৃদ্ধি করে এবং ত্বকের স্বাস্থ্যকে উন্নতি করে। এটি ত্বকের গভীর আর্দ্রতা যোগায় এবং ত্বকের স্বচ্ছতা বৃদ্ধি করে। এছাড়াও এটি আপনাকে দিবে একটি স্বচ্ছ, মসৃণ এবং প্রাণবন্ত একটি ত্বক। বিস্তারিত জানতে এবং অর্ডার করতে এখনই আমাদের পেজে ইনবক্স করে ফেলুন। ধন্যবাদ।